ভবানীপুরের দায়িত্বে আমি আছি আংশিক, এবং আমার যে এলাকাগুলো আছে দু চারটে বুথে হয়তো অন্য দল জিততে পারে, কিন্তু ভবানীপুর আমাদের বেস। যেরকম দক্ষিণ কলকাতা আমাদের বেস, যখন আমার একটা এমপি ছিল তখনও দক্ষিণ কলকাতা ছিল, তেমনি ভবানীপুর আমাদের কাছে শক্ত ঘাঁটি। এটা গত ইলেকশনেও দেখানো হয়েছে, বারবার করে দেখানো হয়েছে, এবারও মালারা ইলেকশনে ভবানীপুর দেখিয়ে দিয়েছে। ভবানীপুর কেন, এখন সারা বাংলাই ভবানীপুর হয়ে গেছে। কোনো জায়গায় আর বিরোধী দলের কোনো পায়ের তলায় জমি নেই। সবটাই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার মানুষ বিশ্বাস করে এবং বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে সব জায়গায় দেবে। এটা ওদের সৌভাগ্য যে সত্তর না কটা সিট ওরা পেয়েছিল, এখন কমে গেছে, ওটা পঞ্চাশ পঞ্চাশ হয়ে গেছে বোধহয়। এবার সবাই মিলেও দুশো চুরানব্বই এর মধ্যে যদি নয় দশটা পায়, যেরকম কলকাতা পৌরসভার মতন অবস্থা, তাহলেও ভাববো যে অনেক বেশি পেয়ে গেছে। এটাই ওদের কাছে জয় হবে বাংলায় ছাব্বিশে, যে ন দশটা সিট যদি ওরা পায় দুশো চুরানব্বইটার মধ্যে, যেরকম এখানে তিনটে পেয়েছে, একশো চুয়াল্লিশটার মধ্যে তিনটে। ভবানীপুরের ওয়ার্ডগুলো নিতে পারেন, যেখানে বড় বড় কথা বলছে। সুতরাং এগুলো সব কাগুজে কথা, এমটি ভেসেল সাউন্ডস মাচ। আর আমি বলি, বৃক্ষ তোমার নাম কি, ফলেনু পরিচয়। আমি ফল দিই আর উনি ঢোল বাজান।
বলছি
তার স্ত্রী এখনো বলছে যে এর উপরেও আরো বড় মাথা আছে, কিন্তু বিরোধীরা কি বলছে?
পুলিশকে ইনভেস্টিগেট করতে দাও, পুলিশ ইনভেস্টিগেট করুক, তার স্ত্রীর স্টেটমেন্ট নিয়ে ইনভেস্টিগেশন করুক, করে সেখানে জানাক। সে তো সিবিআইকেও অভয়ার মা বলছে যে এটা আছে আছে, কিন্তু তা হ্যাঁ কি জানো,
ব্যর্থ হয়েছে, ব্যর্থ, সিবিআই ব্যর্থ।
হ্যাঁ, তো সেটা তো ওরমভাবে তো হয় না। আইন আইনের পথে চলবে এবং ইনভেস্টিগেশন হবে, কোর্টের সামনে প্লে পেশ করতে হবে।
পুলিশের তরফে বলা হচ্ছে যে এই ঘটনা পঞ্চাশ লক্ষ টাকার একটা বিল হয়েছে, এক বছর ধরে কি হয়েছে, দু মাস ধরে ভাড়াটে খুনিরা মালদায় বসেছিল, তাহলে তো পুলিশ নিজে কথা বলছে, তাহলে বিরাট।
পুলিশ নিজে বলছে, নিজে কথা বলছে, বলছে রেলের ইয়ার্ড, টোটো সব মিলে
এটা আমি জানি না, ইনভেস্টিগেশন করে আসুক, এটা নিয়ে আমি এখনই কিছু বলতে পারবো না, কারণ আমরা কিছু বললে টিভিওয়ালারা যে যা ইচ্ছে বলতে পারে, ট্রেনে এ বলতে পারে, কিন্তু আমরা বললে বলবে যে মন্ত্রী কেসটার মধ্যে ইনফ্লুয়েন্সিয়াল ইনফ্লুয়েন্স করছে। আমি ওই জন্য কিছু বলবো না।
রয়েছে, একটা মানুষ ব্যবহার করতে পারে, সংস্কার করা হয়েছে কিন্তু বন্ধ রয়েছে, ওখানে একটা অন্য সংস্থার সব জিনিসপত্র রাখা
প্রচুর মাল মেটেরিয়াল রয়েছে।
ওটা প্রেরণা বলে একটা সংস্থা আছে, তারা ওখানে মেনটেনেন্স করে। আমি অলরেডি ডাইরেকশন দিয়ে দিয়েছি হেলথকে, যে ওখানে যারই জিনিস থাকে ওটা বার করে দিয়ে, যেরকম আমরা রবীন্দ্র সমাধিটাকে যেরকম আমরা ব্যবহার করি, ওখানে লোকে বেড়াতে যায়, এটাও যাতে সেই মতন যায়। এটা অনেকদিন আনঅ্যাটেন্ডেড পড়েছিল। আমি রবীন্দ্রনাথের মৃত্যুদিনে, মানে আমাদের একুশে বাইশে শ্রাবণ আমি গেছিলাম, তো গিয়ে দেখে এসে আমি সাথে সাথে বলেছি যে ওনাদের বলো এগুলো সব সরিয়ে নিয়ে যেতে, তাহলে এই জায়গাটাও মানুষ এসে বেড়াতে, মানে এসে ঘুরতে পারে, বা যারা শ্মশান যাত্রী তারা এসে রেস্ট নিতে পারে।
আমরা দেখলাম
এটা খুব সিরিয়াস ইস্যু, এটা পলিটিক্যাল ইস্যু নয়, খুব সিরিয়াস সিরিয়াস ইস্যু যে কাঁটাতার কিন্তু দেওয়া উচিত। যেভাবে আমাদের এখানে ল অ্যান্ড অর্ডার নষ্ট করার পরিকল্পনা চলছে, তাতে ইমিডিয়েটলি ফেন্সিং দেওয়া উচিত এবং সেটাতে সবার সহযোগিতা করা উচিত। এটা নিয়ে রাজনীতি করে বাংলায় আমার পায়ের তলায় মাটি নেই বলে এখানে দাঙ্গা করিয়ে দেবো, এখানে কমিউনাল টেনশন করব, ওখানে কাঁটাতার দিতে দেবো না, এখানে ওখান দিয়ে টেরোরিস্টগুলোকে এখানে পার করিয়ে দিয়ে এখানে দু একটা খুন খারাপি করে কমিউনাল টেনশন করব, এইটাতে দেশের ক্ষতি হয়ে যাবে। একটা ইলেকশন জেতাটা বড় কথা নয়। ভারতবর্ষ আগেও ছিল, আজও আছে, কালকেও থাকবে। আমার আজকে একটা ইলেকশন জিতলাম, আমি একটা ইলেকশন আজকে আমি আছি, কালকে আমি থাকবো না, কিন্তু আমার দেশটার ক্ষতি হয়ে যাবে। যে পঁচাত্তর বছর লেগেছে দুটো জাতিকে এক করে তাদের ভেতর দিয়ে যে বিদ্বেষ সেটাকে নষ্ট করতে, শুধু একটা দুটো ইলেকশন জেতার জন্য সেই বিদ্বেষটাকে তৈরি করে দিয়েছে অলরেডি বিজেপি। এবার আরও ডেঞ্জার হচ্ছে যে বাংলার পায়ের তলায় যেহেতু মাটি পাচ্ছে না, পরিকল্পিতভাবে পরিকল্পিতভাবে বাংলাকে উত্তেজিত করা, বাংলার মধ্যে ডিভিশনাল পলিটিক্স ঢোকানো এবং ভাগ করা, এটা খুব ডেঞ্জারাস পলিটিক্স হচ্ছে। এটাতে শুধু বাংলার না, ভারতবর্ষের ক্ষতি হয়ে যাবে।
কালকে।
কোনো।
আমি বন্দেমাতরম বলা হয়তো বলিনি, কিন্তু একজনের একজন ঠাকুরের নাম করে চেঁচাচ্ছে কেন সীমান্তে? ঠাকুরের নাম করে চেঁচাচ্ছে, একজন একজন ভগবানের নাম করে চেঁচাচ্ছে। বন্দেমাতরম তো আমিও বলতে পাই, আমি জয় হিন্দ বলতে ভালো লাগে। আমার মনে হয় যে ভারতের মানে আমাদের দেশ যেটা ভারতবর্ষ, সেটা তো আমরা জয়গান করবই, কিন্তু কেউ উস্কানি দেওয়াটা আলাদা, নিজের দেশের জয়গান করাটা আলাদা।
তবে।